নমস্কার, Asim Tech 360 চ্যানেলের পরিবার থেকে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বা যে বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সে বিষয়টি হলো জমি রেজিস্ট্রির কতদিন পর মূল দলিল পাওয়া যায়। একটা দলিল যখন রেজিস্ট্রেশন সম্পন্ন হয়, সেই দলিল রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পরে কিছু কাজ থাকে সাব রেজিস্ট্রি অফিসের, এবং ওই কাজগুলো সম্পন্ন হওয়ার পরেই আপনাকে সাব রেজিস্ট্রি অফিস থেকে আপনাকে ওই দলিলটি ফেরত দিয়ে দেবে। এখন এই যে কাজগুলো, সেই কাজগুলো কি, সেই কাজগুলো সম্পর্কে আমরা সংক্ষেপে একটু ধারণা নেই। সে বিষয়টা হলো রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পরে যে কাজগুলো হয়, আমি এখানে 1 2 3 তিনটা ক্রমিক দিয়ে লিখে রেখেছি। রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পরে যে কাজগুলো হয়, নাম্বার 1, দলিল ভলিউমভুক্ত। সেটা কি, আপনার দলিলটি রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর ভলিউম যে বইটা আছে বা বালাম বই, সাব রেজিস্ট্রি অফিসে নকলকারক বা নকলের কাজ যারা করে থাকেন, নকল নবিশ, এরা এই যে ভলিউম বই আছে, এই ভলিউম বইয়ে আপনার যে দলিলটা রেজিস্ট্রেশন হয়েছে ওই দলিলটি ভলিউমভুক্ত, তার মানে ভলিউমের সব কিছু বিস্তারিত তুলে রাখে এবং আপনার ওই দলিলের যে বিষয়গুলো থাকে তার বাইরে কোনো কিছুই অন্তর্ভুক্ত থাকে না, যা থাকে ওটার হুবহু কপি এই ভলিউমভুক্ত থাকে। এরপরে আছে নাম্বার 2, সেটা হচ্ছে সূচিভুক্ত মৌজা দাগ খতিয়ান। দুই ধরনের সূচি হয়, একটা হচ্ছে আপনার দাগ আর মৌজা দিয়ে, আর একটা হচ্ছে নাম দিয়ে, দাতা এবং গ্রহীতা দিয়ে। তাহলে সূচিভুক্ত মৌজা দাগ খতিয়ান, আপনার এই মৌজা আর দাগ দিয়ে একটা সূচি হয়, সেটা হচ্ছে এক ধরনের সূচি। এরপরে নাম্বার 3 হচ্ছে সূচিভুক্ত নাম অনুযায়ী দাতা এবং গ্রহীতা। নাম অনুযায়ী বলতে কি, নাম অনুযায়ী বিষয়টা হলো যে জমি বিক্রি করছেন সে হচ্ছে দাতা, আর যে ওই সম্পত্তি ক্রয় করছেন সে হচ্ছে গ্রহীতা। এই দাতা দিয়ে একটা বই হয় এবং গ্রহীতা দিয়ে আর একটা বই হয়, এটাও সূচিভুক্ত। তাহলে সূচিভুক্তর বিষয় হচ্ছে দুইটা, সেটা হচ্ছে কোনটা, একটা হচ্ছে মৌজার দাগ দিয়ে আর একটা হচ্ছে দাতা এবং গ্রহীতা দিয়ে। এই দুইভাবে সূচিভুক্ত হয় এবং ওই দলিলটি ভলিউমভুক্ত হয়। এই কাজগুলো যখনই সম্পন্ন হবে, এই কাজগুলো সম্পন্ন হওয়ার পরেই আপনার ওই দলিল সাব রেজিস্ট্রি অফিস থেকে আপনাকে ফেরত দিয়ে দেবে। এটাই হচ্ছে আপনার দলিলটি যখন রেজিস্ট্রেশন সম্পন্ন হয়, রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পরে আপনার এই প্রক্রিয়াগুলো সম্পন্ন যখনই হবে তখনই সাব রেজিস্ট্রি অফিস আপনার দলিলটি ফেরত দিয়ে দেবে। এখানে একটা বিষয় আছে, সে বিষয়টা হলো অঞ্চলভেদে আপনার কোনো কোনো সাব রেজিস্ট্রি অফিসে 7-8 বছর পরে আপনাকে এই দলিলটি ফেরত দেয়, কারণ ওই যে ভলিউম বই থাকে, সেই ভলিউম বইয়ে সব দলিলগুলো উঠানো সাব রেজিস্ট্রি অফিসের পক্ষে সম্ভবপর হয়ে ওঠে না। তাই তাদের এই ভলিউম বইয়ে যতদিন এই কাজগুলো সম্পন্ন না হচ্ছে, সূচিভুক্ত এবং ভলিউমভুক্ত এগুলো না সেরে সাব রেজিস্ট্রি অফিস এই দলিলটা আপনাকে ফেরত দিবে না বা দিতে পারে না। আবার অঞ্চল ভেদে এটা কোথাও কোথাও 1 বছর বা 6 মাস পরেও যে অফিসে কাজ পেন্ডিং নেই সে অফিস থেকে আপনাকে সহজেই দিতে পারে। যাই হোক, আমি একটা বিষয় আমার অডিয়েন্সদের সাজেস্ট করি, সেটা হলো আপনার দলিলটি যখন রেজিস্ট্রেশন সম্পন্ন হলো, তা রেজিস্ট্রেশন সম্পন্ন হলে আপনার ওই সম্পত্তি দিয়ে আপনি কোনো কাজে লাগাতে পারতেছেন না, আপনি কাজ করতে চাচ্ছেন, সেটা হতে পারে ব্যাংক লোন, হতে পারে আপনার ওই সম্পত্তির খাজনা দেওয়া বা যে কোনো কাজে আপনার আসতে পারে। সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি ওই দলিলের একটি সার্টিফাইড কপি বা দলিলের একটি নকলের জন্য আপনি আবেদন করবেন। যেদিন দলিল রেজিস্ট্রি হলো ওই দিনেই আপনি আবেদন করলে কম খরচে এই সার্টিফাইড কপিটা তুলে নিতে পারবেন। 3 দিনের মধ্যে আপনি এই সার্টিফাইড কপিটা তুলে নিতে পারবেন। যাই হোক, আজকের আলোচনার বিষয় ছিল জমি রেজিস্ট্রির কতদিন পর মূল দলিল পাওয়া যায়। এই বিষয়গুলো, আলোচনার এই বিষয়গুলোর থেকেই হয়তো আপনি বুঝতে পারছেন যে একটা দলিল যখন রেজিস্ট্রেশন সম্পন্ন হয় তার কতদিন পরেই এই দলিলটি পাওয়া যায়। আলোচনার এ পর্যায়ে এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ আপনার একটা মূল্যবান কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। আর সবশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অল করে দিবেন, তাতে আপডেট বিষয়গুলো আপনি পেতেই থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
Thanks for watching this video.